আজকে আমি যে ওয়েব সিরিজটি এক্সপ্লেন করতে চাচ্ছি, এটি একটি হিন্দি রোম্যান্টিক ড্রামা সিরিজ। ওয়েব সিরিজটির নাম রাজভারী। বাছাই করার জন্য অনেকগুলো ওয়েব সিরিজ আন্দাজে নামিয়েছিলাম, তার মাঝে এটিও ছিল। একটু দেখার পর আন্দাজ পেলাম এটি পুরোদমে 18+ ওয়েব সিরিজ। ভাবলাম দেখি শেষে গিয়ে কি হয়, তাই শেষ পর্যন্ত দেখলাম এবং শেষে গিয়ে যে আসল রহস্য বের হলো তা দেখে রীতিমতো শক। তখন ভাবলাম অ্যাডসিনগুলো কাটছাট করে জাস্ট স্টোরির উপর ফোকাস দিয়ে এক্সপ্লেন করা যেতে পারে। তো স্টোরি ছোট্ট করে বললে, অ্যামিন ইন্ডিয়ার মিরট কলেজে সাধু নামের একটা ইংলিশ ম্যাডাম নতুন জয়েন করে এবং মিরটেই একটা বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কিন্তু প্রবলেমটা শুরু হয় তখন যখন কয়েকদিনের মাঝে পুরো মিরটের কানাকানি শুরু হয় ম্যাডামের চরিত্র নাকি এতটা খারাপ যে মহল্লার প্রায় সব পুরুষের সাথেই নাকি তার অবৈধ সম্পর্ক রয়েছে। এটা শুনে কলেজের ছাত্র থেকে শুরু করে ছাত্রের বাবারা পর্যন্ত ম্যামকে ঘিরে নানা ফোন দিয়ে আসতে শুরু করে। কিন্তু ম্যাডাম এমনিতে দেখতে তো এতটা নম্রভদ্র শালীন যে বাহির থেকে দেখে কিছুতেই হিসাব মিলছে না যে ম্যাডাম এমন কাজ করতে পারে। তাহলে এর পিছনের আসল সত্যটা কি বা আসল রহস্যটাই বা কি, এটা নিয়েই এই গল্পটি। তবে হ্যাঁ, অ্যাডাল্টস টাইপের স্টোরিতে যাদের প্রবলেম আছে প্লিজ এখান থেকেই চলে যান। ভিডিও দেখার পর কমেন্টে এসে সাধু সেজে জ্ঞান দিবেন না প্লিজ। কাহিনীর শুরুতেই দেখি দিল্লির একটা কলেজের সিঁড়িতে বসে দুটি ছেলে গল্প করতেছে। আজকে এদের কলেজের প্রথম দিন। দুজনেই অপরিচিত ছিল, আজকে এরা একে অপরের সাথে পরিচিত হয়েছে। এর নাম নান্দু, বাসা মিরট। এর নাম বিনয়, বাসা এখনও জানা যায়নি। তো বিনয় নান্দুকে বলে, তো নান্দু বল, মিরটে তোর লাইফ কেমন কাটছিল? নান্দু বলে, আমি তো স্পেশাল কিছু করিনি, বাট আমার সাথে স্পেশাল একটা ঘটনা ঘটেছিল। শুনবি কি হয়েছিল? তখনই সিন 2 বছর পিছনে চলে যায়। এটা নান্দুর মা পুষ্পা।
তো নান্দুর বাবার ওপর যেন কোনো মেয়ের নজর না লাগে, তাই নান্দুর মা দৃষ্টিদোষ কাটাচ্ছে। নান্দুর বাবা তিয়াগি রেগে মেগে বলে, রোজ এসব করে কি এমন বালা মুসিবত কেটেছে শুনি? পুষ্পা বলে, এই শহরে বালা মুসিবত কি কম? আপনি ব্রাপেন্টির দোকান চালান, কোনো স্কুলের সেরি কলেজের ঢিমনি বা কোনো ভাবির নজর লেগে যায় তো? তিয়াগি বলে, আমাদের বিয়ে 17 বছর হচ্ছে, যদি কোথাও ফেসে যাওয়ার হতো তো অনেক আগেই ফেসে যেতাম। এই বলে আঙ্কেল যেতে থাকলে আন্টি বলে, আপনিই শহরকে চেনেন না, এটা মিরট, উনিদাট। তখনই সিন মিরটের রেল স্টেশনে গেলে দেখি একটা গুরুজি ট্রেন থেকে নামতেছে। গুরুকে দেখতেই একটা ভণ্ড এসে আশীর্বাদ নিতে পায়ে পড়লে গুরুজি আশীর্বাদ করবে, বাট সামনে কি যেন দেখতেই থমকে যায়। সিন টিটির কাছে আসলে দেখি বিনা টিকিটে ট্রেনে ওঠার কারণে টিটি দুজন ছাত্রকে পানিশমেন্ট দিচ্ছে। হঠাৎ টিটির নজর সামনে যেতেই সেও থমকে যায়। তো স্টেশনে সবাই এভাবে মন্ত্রমুগ্ধের মতো মেয়েটির আঁচল ফলো করে পিছে পিছে যেতে থাকে, আর ব্যাকগ্রাউন্ড থেকে নান্দু বলে ওঠে, মিরেটের সকল পুরুষদেরকে ধ্বংস করার জন্য মুসিবত মিরটে এসে গেছে। সিন মিরেটের ইন্টারমিডিয়েট কলেজে আসলে আমরা প্রিয়াঙ্কা নামে একটা মেয়েকে দেখি, যে ক্যান্টিন থেকে কিছু নাস্তা নিয়ে বান্ধবীদের কাছে আসতেই রূপালী বলে, দেখ প্রিয়াঙ্কা, নান্দুর নামে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করাটা তো ঠিক হয়নি। পাশের বান্ধবী বলে, কি হয়েছে? তখনই সিন নান্দুর কাছে আসলে দেখি সেই একই ঘটনা তার বন্ধু ভাল্লাকে বলতেছে।
ঘটনাটা হলো, ক্লাসরুমে নান্দুর কলম মেঝেতে পড়ে গিয়েছিল। নান্দু সেটা নেয়ার জন্য নিচু হলে পিছনে সিটে থাকা জানবুর স্কার্টের ভিতরে তার নজর যায়। নান্দু দেখবে না এটা বুঝে ওঠার আগে প্রিয়াঙ্কা এটা দেখে ফেলেছে, আর নান্দু ইচ্ছে করে কলম ফেলে দিয়েছিল ভেবে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করেছে। সিন আবার প্রিয়াঙ্কার কাছে আসলে দেখি রূপালী বলতেছে, যত যাই বল নান্দু, তোর জন্যই কিন্তু এই কলেজে ভর্তি হয়েছে। প্রিয়াঙ্কা বলে, ঘন্টা, এর আগে বয়েজ স্কুলে পড়াশোনা করত, লাইফে মেয়ের আকাল পড়েছে তাই আমাদের এখানে ভর্তি হয়েছে, আর আমার তো মনে হয় ওর অনেক গার্লফ্রেন্ড আছে। সিন নান্দুর কাছে আসলে দেখি ভাল্লা বলতেছে, কি বলিস, সত্যি আজও একটা প্রেমও করিসনি ভাইয়া? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোর বাপের তো ব্রাপেন্টের দোকান, রোজ কত সুন্দর সুন্দর মেয়ে দোকানে আসে। আব্বে শালা, বাপের ব্রাপেন্টের দোকান আছে তার মানে এই নয় যে মেয়েরা আমার পিছনে পড়ে থাকবে। এই বলে এর হাসতে থাকলে একটু দূরে থাকা প্রিয়াঙ্কা এদের হাসি দেখে রূপালীকে বলে, দেখ নির্লজ্জ কোথাকার।
বন্ধুদের সাথে নিশ্চয়ই এটা নিয়ে হাসাহাসি করতেছে যে মেয়েটি স্কার্টের নিচে কিভাবে দেখেছিল। সিন আবার নান্দুর কাছে আসলে দেখি নান্দু বলতেছে, দেখিস ভাই, ইন্টার পাস করার আগে আগে আমি যদি আমার খাতা না খুলিয়েছি তো আমার নাম পাল্টে ফেলব। এই কথাটা কলেজের ঝাড়ুদার শুনে ফেলে ও নান্দু চলে যাওয়ার সময় নান্দুকে সাইডে ডেকে এনে বলে, খাতা খুলতে যাও তো 500 টাকা লাগবে, আমার খোঁজে একটা মেয়ে আছে। তখনই সিন কাট হলে দেখি নান্দুর পুরো ফিটফাট হয়ে একটা গলিতে ঢুকতেছে, আর ব্যাকগ্রাউন্ডে ঝাড়ুয়ার বলতেছে, পুরনো বাজার আছে না, সেটার আগের ডান পাশে ঘুরতেই পুরনো বাংলো আছে, সেখানে একটা মেয়ে থাকে, পুরোই চখাম, কিন্তু শুনেছি মেয়েটি নাকি কখনো কারোর সাথে কথা বলে না। এদিকে নান্দু তো সেখানে পৌঁছে যায় ও মেয়েটিকে দেখে ইশারায় বোঝালে মেয়েটি বলে 500 টাকা লাগবে না। নান্দু টাকা দিলে সিনবি ভিতরে আসো দেখি নান্দুকে মেয়েটি এভাবে বিছানায় বসিয়ে দিয়ে শুরু হয়ে গিয়েছে। এরপর মেয়েটি ফ্যান্টাসি মতো নান্দুর হাতটা ওনা দিয়ে খাটের সাথে বেঁধে এভাবে নান্দুর পেটে আঙ্গুল ছোঁয়াচ্ছে। এমন সময় মেয়েটির ফোনে একটা কল আসে। মেয়েটি তখন নান্দুকে ইশারায় বলে 1 মিনিট ওয়েট করো। নান্দু হ্যাঁ বলে মেয়েটি একটু দূরে গিয়ে ফোনে কথা বলতে ধরলে ভয়েস শুনে নান্দু তো শকড, দেখি হিজড়া হয়ে কথা বলতেছে। সিন কাট হয়ে পরের দিন নান্দুর বাড়িতে আসলে দেখি নান্দুর মাম পুষ্কা মহল্লার সকল ভাবিদের সাথে মজমা বসিয়েছে। মজমার বিষয়টা হলো সব ভাবিদের অভিযোগ তাদের মরদ তাদেরকে সময় দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, সারাদিন বাহিরে থাকে আবার রাতে এসে দুম করে ঘুমিয়ে পড়ে। এইসব শুনে পুষ্পান্টি এমনভাবে সবাইকে জ্ঞান দিতে থাকে যে কিভাবে ঘরের মরদকে আকৃষ্ট করতে হয়, যা শুনে মনে হয় সেজন্য এসবে পিএইচডি করে বসে আছে।
তো এক অ্যান্টি বলে, আচ্ছা এখন আমাদের কি করা উচিত শর্টকাটে সেটা তো বলো। পুষ্প বলে, আরে হিসাব সহজ, মরদ বাসায় ফেরার আগে একদম সেজেগুজে থাকো। সিন্নান্দর ক্লাসরুমে আসলে দেখি একটা টিচার সবাইকে শান্ত করার চেষ্টা করতেছে। তো সবাই শান্ত হলে টিচারটি বলে, ম্যাডাম জি এবার আসুন।
তার মানে একটু আগে পুষ্পা আন্টি যেভাবে ভাবিদেরকে সাজতে বলছিল আর অন্য জায়গায় একটা মেয়ে সেম টু সেম ভাবেই সাজছিল, সেটা এই ম্যাডামই ছিল।
তো যাই হোক, টিচারটি বলে, এটা তোমাদের নতুন ইংলিশ ম্যাডাম শানু মানজি, আজ থেকে উনি তোমাদের গ্রামার ক্লাস নেবে। এই বলে টিচারটি চলে গেলে শানু ম্যাম খুললে ইংরেজিতে তার নিজের পরিচয় দেয় ও বলে, আমি ক্লাসে পড়াশোনা ব্যতীত কোনো দুষ্টামি একদম অ্যাকসেপ্ট করব না, সোজা ফেল করে দেব। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমার ক্লাস চলাকালীন সময় কেউ ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারবে না, মনে থাকবে? এই বলে ম্যাম ক্লাস নিতে শুরু করলে নান্দু মুগ্ধ হয়ে ম্যামকে চেয়ে চেয়ে দেখতে থাকে। কলেজ শেষে দেখি ম্যাম রিকশাতে করে বাসায় ফিরতেছে আর নান্দু মন্ত্রমুগ্ধ হয়ে ম্যামকে ফলো করতে করতে বাইক নিয়ে ম্যামের পিছু পিছু আসতেছে। কিন্তু একই সেম ফিলিংসে দেখি এই এলাকার একটা সাপিও ম্যামের পিছু পিছু আসতেছে, নাম পাপ্পু তিওয়ারি। সে এলাকার ডিশ কেবলের বিজনেস করে। তো ম্যাম যে বাসা ভাড়া উঠেছে সেই বাসার সামনে এসে রিকশা থেকে নামলে নান্দু একটু দূরে থাকা চা বিড়ি দোকানে দাঁড়িয়ে পড়ে। দোকানদারটি নান্দুর পরিচিত, তাই দোকানদারটি নান্দুর সাথে নানা কথা বলতে থাকলে নান্দু বলে, পণ্ডিতজি। এই পণ্ডিত দুম করে বলে ওঠে, আরে এই এলাকায় নতুন উঠেছে, হাপড় থেকে স্বামী স্ত্রী এসেছে। নান্দু বলে, ওনার হাজবেন্ড কি? পণ্ডিত দুম করে বলে ওঠে, আরে শুনলাম ওর হাজবেন্ড নাকি শহরের দোকানে দোকানে গিয়ে মোবাইল বিক্রি করে, আর এই কাজে প্রায় সময় বাহিরেই থাকে। তো সন্ধ্যাবেলায় নান্দু ম্যামের বাসার সাইডের বিল্ডিংয়ে ছাদে উঠে ম্যামের বাসার ভিতরে উকি ঝুঁকি মারতেছে। এমন সময় সে পাপ্পু তিওয়ারি আসে। নান্দু তো অবাক। তো পাপ্পু ম্যামকে বলে, হাই, আমি পাপ্পু তিওয়ারি, এই এলাকার ডিশ কেবলওয়ালা, আপনার বাসার কেবল ঠিকঠাক চলছে তো? শানু ম্যাম বলে, একটু প্রবলেম করতেছে। এইটা শুনে পাপ্পু লাইনটা চেক করার জন্য বাসার ভিতরে আসতে থাকলে নান্দু রুমের ভিতরে দেখার জন্য ছাদ থেকে নেমে ম্যামের এরিয়াতে ঢোকে। এদিকে পাপ্পু ফোনে বন্ধুর সাথে কথা বলতেছে যে, তুই তো বললি ম্যাডাম নাকি অনেক গরম, কিন্তু কই তার কথাবার্তা আচার আচরণে তো তেমন মনে হচ্ছে না। আর হ্যাঁ, তাড়াতাড়ি ফোন রাখ, ম্যাডাম পাশের রুমে আছে, দুম করে চলে আসতে পারে। এই বলে পাপ্পু ফোনটা রেখে সামনে থাকাতেই তো রীতিমতো শখ। সহজ সরল একটা ম্যাম পাশের রুমে গেল, বাট কি এমন হলো যে এমন রূপে চলে আসলো। ভয়ে পাপ্পুর তো গলা শুকিয়ে গেছে। পাপ্পু কাঁপতে কাঁপতে বলে, কেবল ঠিক করেছি, আধা ঘন্টার মাঝে ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, পানি খাওয়ানোর জন্য ধন্যবাদ ম্যাডাম। শানু ম্যাম তখন এভাবে ধীরে ধীরে পাপ্পুর কাছে এসে খপ করে পাপ্পুকে কাছে টেনে নিয়ে ও সোফার উপরে ফেলে দেয়। এরপর যে সিনগুলো আছে সেগুলো দেখানোর মতো না, তাই স্কিপ করলাম।
তো ওদিকে নান্দু ম্যামের রুমের পিছনে এসে রুমের ভিতরে উকি মারে, বাট সে তেমন কিছু দেখতে পায় না। সিন কাট হয়ে পরের দিন সকালে মহল্লার একটা চায়ের স্টলে আসলে দেখি পাপ্পু এখানে বসে এলাকার ছেলেপেলেদের সাথে আড্ডা দিচ্ছে। ও আড্ডার মাঝে সে মজা নিয়ে নিয়ে বলতেছে, গতকাল সেই মহল্লার নতুন ম্যাডামের বাসাতে কেবল ঠিক করতে গেলে ম্যাডাম নিজে খুঁজে এসে কিভাবে তার সাথে কি করেছে। পাশের টেবিলে জিতু স্যার বসেছিল,
যে নান্দর কলেজেরই টিচার। তার কানে এসব যেতেই তার কান খাড়া হয়ে যায় ও সে গভীর মনোযোগ দিয়ে এসব শুনতে থাকে। ওদিকে পাশে আরেকটা টেবিলও নান্দর ফ্রেন্ড বিপুলও ছিল, তার অবস্থাও সেম। বিপুলও কান পেতে গভীর মনোযোগ দিয়ে এসব শুনতে থাকে। গেল এখান থেকে গল্পে ঝামেলা বাঁধা শুরু হলো। সিন কাট হয়ে পরের দিন কলেজে আসলে দেখি কি ক্লাস চলতেছে, বা টিচার কেন জানি নান্দুকে ক্লাসরুম থেকে বের করে দিয়েছে। এমনই সময় প্রিয়াঙ্কা এসে বলে, আজকেও কারো স্কার্টের নিচে উকি মারছিলি নাকি? নান্দু বলে, তুই ক্লাসরুমে বাহিরে কেন? প্রিয়াঙ্কা বলে, বাথরুম করতে গেছিলাম। তো করেছিস কেন, তুই উকি মারতিস নাকি? প্রিয়াঙ্কা, সরি, আর সত্যি বলছি, সেদিন আমি জেনে বুঝে টেবিলের তলায় তাকাইনি, সত্যি সত্যি আমার কলম পড়ে গিয়েছিল, বিদ্যার কসম করে বলছি। এটা শুনে প্রিয়াঙ্কা এভাবে নান্দুর দিকে চেয়ে থাকলে নান্দু হাতটা এগিয়ে দিয়ে বলে, বন্ধু হতে পারি? প্রিয়াঙ্কা হাতের দিকে এভাবে তাকায় ও দেখি এই হাতটাই ক্যান্টিনে নাস্তা নিতে ব্যস্ত। তো নান্দো রুটি ও ড্রিঙ্কস নিয়ে প্রিয়াঙ্কার কাছে এসে সেগুলো প্রিয়াঙ্কাকে অফার করে। প্রিয়াঙ্কা কিছুক্ষণ ভেবে সেগুলো একসেপ্ট করে নেয়, মানে সে নান্দোর ফ্রেন্ডশিপ অফার একসেপ্ট করে নিল। তো নান্দো চলে গেলে প্রিয়াঙ্কা এভাবে মনে মনে ভীষণ খুশি হতে থাকে। তো নান্দো এসে তার বন্ধুদের সাথে আড্ডা শুরু করতে নান্দোর ফ্রেন্ড বিপুল পাপকর করা সেই গল্পটা নান্দুকে বলে। নান্দো অবাক হয়ে বলে, হ্যাঁ, আমারও এটাই সন্দেহ হয়েছিল। এমনই সময় আরেকটা ফ্রেন্ড দৌড়ে এসে বলে, ভাই ওদিকে চল, তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। আবে হয়েছে তা কি সেটা তো বল। ভাই, শান্নু ম্যাম জিতু স্যারের 12টা বাজিয়ে দিয়েছে। তখনই সিন ম্যামের কাছে আসলে দেখি ম্যাম জিতু স্যারের সাথে তাণ্ডব বাজিয়ে দিয়েছে। কাহিনী হলো ওই যে জিতু স্যার চায় স্টলে শুনল না যে শান্নু ম্যামের চরিত্র খারাপ, সে ছেলেদের সাথে এসব করে। এইটা শুনে জিতু স্যার নিজেও চান্স নেওয়ার জন্য শান্নু ম্যাম অফিসে একা পেয়ে ম্যামের সাথে ওই লাইনে কথা বলেছে, বাট ম্যাম ওই লাইনে না হেঁটে সোজা তাণ্ডব বাজিয়ে দিয়েছে। আর জিতু স্যার ফেসে গেছে। ম্যাম বলতেছে সে পুলিশ কমপ্লেন করবে। এটা শুনে অফিসে ম্যামকে শান্ত করে বলে, ম্যাডাম প্লিজ এমনটা করবেন না, এতে কলেজে বদনাম হবে, প্লিজ ব্যাপারটা এখানেই মিটিয়ে নেন। এটা শুনে ম্যাম বলে, সে একজন শিক্ষক, মানে একজন গুরু, আর একজন গুরু হয়ে এমন বাজে চরিত্রে হলে কলেজে ছাত্রছাত্রীরা কে শিক্ষা নেবে? এই বলেই ম্যাম রেগেমেগে এই নিয়ে জিতু স্যারকে কষি একটা থাপ্পড় মেরে দিয়েছে। এটা দেখে নান্দু তো রীতিমতো শখ, কারণ সে গতকাল যে ম্যামকে দেখেছে আর এখন যে ম্যামকে দেখতেছে দুটোর হিসাব কিছুতেই মিলছে না। পরের দিন নান্দর মা নান্দুর স্কুটি পিছনে করে তার স্বামীর দোকানে এসেছে। এদিকে নান্দর কলেজে যাওয়ার সময় হয়েছে, তাই নান্দু স্কুটিটা ঘোরাচ্ছে। প্রিয়াঙ্কা আবার সেই রাস্তা দিয়ে কলেজে যাচ্ছিল। সে নান্দুকে দেখে বলে, তুই এখানে কি করছিস? নান্দু এটা বলতে সংকোচ করছে যে এই ব্রা প্যান্টের দোকানটা তার বাবার। এদিকে প্রিয়াঙ্কার দোকানের দিকে তাকিয়ে বলে, তোর দেখে আজকাল মেয়েদের আন্ডারগার্মেন্টসের প্রতি খুব ইন্টারেস্ট।
আরে না না, আমি তোর মম্মিকে এনেছি। <laughs> মম্মি? তবে তুই মম্মিকে সব শপিং করাতে এনেছিস? আরে না না, মম্মি শপিং করতে আসেনি, বাবার সাথে দেখা করতে এসেছে। তোর বাবা শপিং করতেছে। এবার নান্দু উপায় না পেয়ে বলে, এটা আমার বাবারই দোকান। কি বলে সত্যি? এর আগে তো কখনো বলিসনি রে। <clears throat> Nandu বলে, কি বলতাম। প্রিয়াঙ্কা বলে, নেক্সট টাইম তোর দোকান থেকে ব্রা প্যান্টি কিনবো, ডিসকাউন্ট this. এই বলে প্রিয়াঙ্কা চলে গেলে নান্দু তো অবাক। রাতে নান্দু বাসায় ফেরার সময় তার মা পরোটা কিনে আনতে বললে নান্দু মহল্লার একটা হোটেলে পরোটা কিনতে আসে। কিন্তু নান্দু ম্যানেজারের সাথে কথা বলতে পারছে না, কারণ ম্যানেজার ফোন করলে কার জন্য অর্ডার নিতে ব্যস্ত। তো ম্যানেজার ফোন করলে কথা বলা শেষে কিচেনে থাকা ছেলেদেরকে চিল্লিয়ে বলে, শিরোহী ভিলা থেকে অর্ডার এসেছে, 4টি পরোটা এবং একটি ডাল ফ্রাই। শিরোহী ভিলার কথা শুনতেই একজন বলে, স্যার আমি দিতে যাব। আরেকজন বলে, না স্যার আমি দিতে যাব। পাশ থেকে আরেকজন বলে, না স্যার আমি দিতে যাব। এসব শুনে নান্দু তো রীতিমতো শখ। কারণটা হলো শিরোহী ভিলা ওটা ম্যানের বাসা, এবং এরা ডেলিভারি দেওয়া নিয়ে কেন মারামারি লাগতেছে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো নান্দু ম্যানেজারকে বলে, মানস ভাই, আমি ওদিক দিয়েই বাসায় যাব, পথের পাশেই তো শিরোহিবিলা, আপনি চান তো আমার হাতেই দিতে পারেন। ম্যানেজার রাজি হয়ে গেলে নান্দু তো মহা খুশি। সে আমাদেরকে বলে, শানু ম্যামের হাজবেন্ডকে দেখার আমার খুব শখ, আর আজকে সেই সুযোগটা পেতে চলেছি। সিন কাট হলে দেখি নান্দু ম্যামের বাসা কলিং বেল বাজাচ্ছে। ম্যামের হাজবেন্ড নবীন দরজাটা খুলে দিলেন। নান্দু নবীনকে এভাবে দেখতে থাকে। নবীন হাই হ্যালো করলেন। নান্দু বলে, স্যার আপনি খাবার অর্ডার করেছিলেন। নবীন হ্যাঁ বলে খাবার নিতে ধরতেই ভিতর থেকে ম্যাম বলে, নবীন কে এসেছে? নবীন বলে, শানু ছোটু এসেছে খাবার ডেলিভারি দিতে। নান্দু বলে, স্যার আমি ওই ছোটু নই, আমি আসলে ম্যামের স্টুডেন্ট। তখন নবীন বলে, শানু তোমার একটা স্টুডেন্ট এসেছে। এটা শুনে ম্যাম এগিয়ে আসলে নান্দু হাই জানায়, বাট ম্যাম জাস্ট হাই জানিয়ে তেমন পাত্তা না দিয়ে ভিতরে চলে যায়। এদিকে নবীন বলে, এইটার ওজন মন লাগতেছে না, প্যাকেট বদল হয়েছে মনে হচ্ছে। এটা শুনে নান্দু বলে, হয়তো আমারটার সাথে বদল হয়েছে, চেক করে দেখেন তো। তখন নবীন চেক করার জন্য দুটো প্যাকেটে নিয়ে শানুর কাছে চলে গেলে তাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কটা কেমন সেটা দেখার জন্য নান্দু জানালাকে উকি মারে। তো নান্দু দেখে তাদের স্বামী স্ত্রীর মাঝে তো অনেক ভালো রোমান্টিক সম্পর্ক, তারা অনেক দুষ্টামিও খুনছুটি করতেছে। এটা দেখে নান্দুর তো হিসাব মিলছে না। তো নবীন এসে একটা প্যাকেট নান্দুকে ফিরিয়ে দিয়ে বাই জানিয়ে দরজাটা লাগিয়ে দিলে নান্দু বিপুলকে ফোন করে বলে, আবে পাপ্পু সবাইকে বোকা বানিয়েছে, ম্যাডাম এমনটা একদম না, তাদের হাজব্যান্ড ওয়াইফের মাঝে তো সেই রোমান্টিক সম্পর্ক। বিপুল বলে, তুই কিভাবে জানলি? নান্দু বলে, আমি এই মাত্র নিচ্চকে দেখে আসলাম, বিস্তারিত তোকে কাল বলতেছি। এই বলে নান্দু বাসায় চলে যায়। পরের দিন নান্দু বিপুলের সাথে দেখা করে বিস্তারিত বললে বিপুল বলে, আবে মিরেট ব্যাংকের শর্মা, বিটেকের রামহুল, স্নেহলতা আন্টির হাজব্যান্ড, এরা সবাই ম্যামের সাথে শুয়েছে, পাক্কা খবর আছে আমার কাছে। নান্দু বলে, দূর কিসব বাজে বকছিস। তখন সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় মিরেট ব্যাংকের শর্মা ম্যামের বাসায় ভালো মনে এসেছিল অ্যাকাউন্ট খোলানোর জন্য, কিন্তু ম্যাম কেন যেন অন্য মোডেই চলে যায়। এরপর যে সিনগুলো আছে সেগুলো স্কিপ করলাম এবং আমরা দেখি শর্মা এভাবে শার্টের বোতাম লাগাতে লাগাতে বের হচ্ছে। এরপর বিটেক বলা রাহুলের সিন আসে, সে ভালো মনে ম্যামের মিক্সার মেশিন ঠিক করার জন্য এসেছে, বাট ম্যাম কেন জানি অন্য মোডেই চলে যায়।
এরপর যে সিনগুলো আছে সেগুলো স্কিপ করলো এবং আমরা দেখি রাহুল সেখান থেকে এসে তার বন্ধুদেরকে ঘটনাটা এভাবে বলতে স্যার সেই অস্থির মজা নিচ্ছে। এরপর স্নেহালতা আন্টির হাজব্যান্ড পণ্ডিতজি সিন এসে সে ভালো মনে প্রতিবেশী হিসেবে ভালো মন্দ খোঁজ নিতে এসেছে, বাট ম্যাম কেন জানি অন্য মুডে চলে যায়। এরপর যে সিনগুলো আছে সেগুলো স্কিপ করলাম এবং আমরা দেখি পণ্ডিতজি পুলিশ ইউনিফর্ম ছাড়া এভাবে ম্যামের বাসা থেকে বের হচ্ছে। আর ঠিক সেই সময় আমরা স্নেহালতা আন্টিও সেদিক দিয়ে যাচ্ছিল। সে অবাক হয়ে বলে, আরে তুমি এখানে কেন, আর তোমার পোশাক কোথায়? আঙ্কেল বলে, ও রেখে দিয়েছে। ও মানে কে? আরে ধোবি রেখে দিয়েছে, পোশাকে চা পড়ে গিয়েছিল তাই ধুতে দিয়েছি। এই বলে আঙ্কেল চলে যেতে ধরলে আন্টি দেখে আঙ্কেলের গলায় লাভ বাইট, মানে কামড়ের দাগ, যা দেখে আন্টি তো শকড। সিন বিপুলের কাছে আসলে দেখি বিপুল এগুলো গল্প করার পর বলতেছে, এবার তোদের বিশ্বাস হয়েছে? সিন কলেজ ক্যান্টিনে আসলে দেখি কলেজের অন্যান্য ম্যাডামগুলো এসব নিয়ে কানাকানি করতেছে, মানে তাদের কানেও এসব চলে এসেছে। ওদিকে নান্দ বিপুলের থেকে এসব শুনে অবাক হয়ে বলতেছে, তুই যাই বল, আমার এসব কিছুতেই বিশ্বাস হচ্ছে না। সিন পরের দিন আসলে দেখি ম্যামের হাজব্যান্ড 7 দিনের জন্য শহরের বাহিরে যাচ্ছে।
এটা দেখে ম্যাম বলতেছে, নবীন, এই নতুন শহরে তোমাকে ছাড়া আমি এক সপ্তাহ কিভাবে থাকব? নবীন বলে, ডার্লিং, আমি নিয়মিত ফোন করব, টেনশন করো না। ম্যাম তখন ইমোশনালি I love you বলে। ও আদর করে একটা চুমু খেয়ে হাতটা টেনে ছোড়ে। নবীন বলে, জানো প্লিজ এমন করো না। ম্যাম তখন হাতটা ছেড়ে দিলে নবীন মিষ্টি করে বাইজে নিয়ে চলে যায়। তো এরপর ম্যাম কলেজে এসে ভদ্রভাবে ক্লাস নিতে থাকলে নান্দু অবাক হয়ে ম্যামকে চেয়ে চেয়ে দেখতে থাকে আর হিসাব মেলানোর চেষ্টা করে, আসলে সত্যটা আসলেই কি? ম্যামকে সত্যিই এমন ভদ্র, নাকি সারা মহল্লা সবাই যা কানাকানি করতেছে সেটাই ঠিক? কিন্তু নান্দু কিছুতেই হিসাব মেলাতে পারে না। সিন মেয়েদের ওয়াশরুমে আসলে দেখি প্রিয়াঙ্কা ঠোঁটের লিপস্টিক ঠিক করতেছে। এমন সময় বান্ধবী এসে বলে, নান্দুকে যে ভালোবাসিস এটা কি নান্দুকে বলেছিস? প্রিয়াঙ্কা বলে, আমার কিসের দ্বারা, সে আমাকে ভালোবাসলে সে নিজেই বলবে। এটি শুনে বান্ধবী বলে, আজকালকার ছেলেদের মনের কোনো গ্যারেন্টি নেই, যার তার উপর যখন তখন পিছলে যায়, তাই ভাব দেখানো বাদ দিয়ে ওকে কাবু করার চেষ্টা কর। এটা শুনে প্রিয়াঙ্কা তো টেনশনে পড়ে যায়। সে বাহিরে এসে নান্দুকে ডাক দিয়ে কাছে আনে, ও কি যেন বলে পাঠিয়ে দেয়। নান্দু তখন বন্ধুদের কাছে ফিরে এসে বলে, দোস্ত তোরা যা, আমি পরে আসতেছি। বন্ধুরা বলে, কেন? নান্দু বলে, প্রিয়াঙ্কা আমার সাথে বাহিরে ঘুরতে যেতে যাচ্ছে। সিম কাটুলে দেখি নান্দুর প্রিয়াঙ্কাকে নিয়ে ঘুরতে বলে হয়েছে। তো এরা শহর থেকে দূরে একটা সমুদ্র তীরে এসে বসলে প্রিয়াঙ্কা বলে, আমি তোকে একটা কথা বলি। বল। তুই জানিস আজ আমি তোর সাথে কেন ঘুরতে বের হয়েছি? কেন? আমি দেখতে চাই তুই কেমন কেয়ারিং। কেয়ারিং কেয়ারিং টিয়ারিং আমার মাঝে নেই, আছে কিনা কিভাবে মানব? এটা বুঝতে গেলে তো তোর সাথে সময় কাটাতে হবে, তাই না? এটা শুনে নান্দু তো অবাক। প্রিয়াঙ্কা বলে, তুই যদি সকাল সন্ধ্যা আমাকে টিউশনে পৌঁছে দিতে আসিস তাহলেই তো বুঝতে পারবো তুই কেয়ারিং কিনা। নান্দুর তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, সে বুঝে উঠতে পারছে না যে প্রিয়াঙ্কা একে পাত্তা দেয় না, তার হঠাৎ কি হলো যে এসব বলছে। তো নান্দু কি যেন একটা ভেবে নিয়ে বলে, ওকে ডান। প্রিয়াঙ্কা বলে, ব্যাপারটা বুঝতে পারছিস তো? নান্দু বলে, আরে হ্যাঁ, এবার চল। এই বলে নান্দু প্রিয়াঙ্কাকে বাসা পর্যন্ত পৌঁছে দিতে আসে। প্রিয়াঙ্কাকে বাসার সামনে নামিয়ে দিয়ে বলে, এবার চল, নাম্বারটা দে। প্রিয়াঙ্কা খুশিতে গুলগুলা হয়ে দুষ্টু স্বরে বলে, তোরটা দে, আমি মিস কল মারতেছি।
নান্দু বলে, আব্বে তোর নাম্বার চাইনি, তোর বাসাতে ভীরা নামের যে মহিলাটা কাজ করতে আসে না, ওর নাম্বার চাচ্ছি। হ্যাঁ, ভীরাকে টিউশনে নিয়ে যাবে নাকি? আরে টিউশনে নিয়ে যাব না, মাম্মি মাম্মি নাম্বারটা চেয়েছে। প্রিয়াঙ্কা না দিয়ে এভাবে চেয়ে থাকলে নান্দু বলে, দে না বোন, সরি বান্ধবী। প্রিয়াঙ্কা রেখে মেখে বলে, আছে নে। আর সিন চলে আসে ভীরার কাছে। আমরা দেখি ভীরা বলতেছে, টাকা দেওয়ার কি মতলবে এসেছিস বল? নান্দু বলে, প্রথমে কাজটা কি সেটা মন দিয়ে শোনো, তারপর বলো কত টাকায় রাজি হবে। বল। ওই যে শিরোহী ভিলার নতুন ভাড়াটি আছে না, ওর বাসাতে গিয়ে তোমাকে কান্নাকাটি ও একটু ড্রামা করতে হবে। বলবে তুমি অনেক গরিব, তোমার কাজ দরকার। আব্বে আমি গরিব, তোর বাপের চেয়ে বেশি টাকা জমা করা আছে আমার, প্লিজ রাগ করো না। শোনো, ওখানে যখন তুমি কাজ পাবে তখন সকাল সন্ধ্যা আমাকে রিপোর্ট দিবে যে কে কে আসলো, কে কে গেল ইত্যাদি, ঠিক আছে? ভীরা বলে, 1000 লাগবে। নান্দু রাজি হলে ভীরা বলে, এবার বল এমনটা কেন করছিস? নান্দু বলে, সরি, এটা বলতে পারবো না। এটা শুনে ভীরা বলে, তাহলে 1500 লাগবে। কিন্তু কি? আর নান্দু রাজি হয়ে আসতে থাকলে ভীরা বলে, ওখানে কাজ পেলে সেদিনই কিন্তু টাকাটা নিব। সিন নান্দুর বাসায় আসলে দেখি স্নেহলতা আন্টি সহ মহল্লার সব আন্টিরা এখানে একত্র হয়েছে এবং স্নেহলতা আন্টি যে তার স্বামীকে শানু ম্যামের বাসার সামনে দেখেছে এবং তার স্বামীর গলায় কামড়ের দাগ দেখেছে, এইটা বলে স্নেহলতা আন্টি কান্নাকাটি করতেছে। নান্দুর মা পুষ্পা বলে, আরে বাদ দে, মশার কামড়ের দাগ ছিল হয়তো। স্নেহলতা আন্টি বলে, আচ্ছা জি, মশার কামড়ের দাগ আমি চিনি না তাই না? বিয়ের প্রথম প্রথম আমি ওর গলার ওখানে ওভাবে কামড় বসাতাম, কিন্তু ও বকতো, তাই বাদ দিয়েছি। বলতো কামড়ের দাগ দেখলে থানায় সবাই ঠাট্টা করবে, অথচ এখন দেখো। এই বলে স্নেহলতা আন্টি হাউমাউ করে কাঁদতে থাকে। আর ওদিকে নান্দু কলেজে যাওয়ার জন্য বের হয়েছিল, সে এসব শুনে থেমে যায়। ও আর পেতে শুনতে থাকে। তো নান্দু সবাইকে চা নাস্তা দিতে আসলে স্নেহলতা আন্টি বলে, নান্দু বেটা, তোর কলেজে শানু ম্যাম আছে না, ও কেমন? নান্দু বলে, খুব ভালো টিচার, একদম মন লাগিয়ে পড়ায়। আন্টি বলে, দেখ বেটা, তুই যেন ওর উপর মন লাগাস না। নান্দুর মা বলে, আরে আরে, তুই ওকে এসব কি বলছিস, যা বেটা তুই কলেজে যা তো। এই বলে আন্টি নান্দু বি ভাগিয়ে দেয়। তো নান্দু কলেজে না গিয়ে আগে ভীরা আন্টির সাথে দেখা করতে এসেছে, কারণ ভীরা ম্যামের বাসায় কাজ পেয়েছে, তাই ভীরার থেকে আপডেট নিতে হবে। তো ভীরার আন্টি এসে বলতে থাকে, ম্যাম কম তেল খেতে পছন্দ করে, ঝাল কম খায়। নান্দু রেগেমেগে বলে, এগুলো শোনার জন্য তোমাকে পাঠিয়েছি, দরকারি তথ্য দাও। কিন্তু ভীরা কিছু বলছে না। নান্দু তখন চুপতে এসেই টাকা বের করলে এবার ভীরা বলতে শুরু করে। সে বলে, ওদের স্বামী স্ত্রীর খুব মহব্বত।
ভিডিও কলে একজন আরেকজনের সাথে সারাক্ষণ আঠার মতো চিপকে থাকে। নান্দু বলে, ভিডিও কলে মানে? মীরা বলে, আরে ওর স্বামী কয়েকদিন হলো শহরে বাহিরে আছে। নান্দু বলে, হ্যাঁ, কেবল একটা কাজে তথ্য দিলে, তো এখন তুমি খেয়াল রাখবে কে কে ম্যামের বাসা আসে আর কেন আসে, ঠিক আছে। এই বলে নান্দু টাকাটা হাতে ধরিয়ে দিলে মীরা বলে, আরে আরও মারছো। নান্দু বলে, ওরা তখন পাবে যখন আরও তথ্য দিবে। এই বলে নান্দু কেটে পড়ে। তো কলেজ শেষে নান্দুর বাবা নান্দুকে দোকানে বসার জন্য ডেকে আনলে নান্দু বলে, বাবা আমাকে যদি দোকানেই বসাবে তাহলে কলেজে পাঠো কেন? বাবা বলে, কলেজে পাঠাই যাতে ভবিষ্যতে তোকে দোকানে বসতে না হয়, বুঝেছিস? এই বলে বাবা নান্দুকে দোকানের দায়িত্ব দিয়ে চলে গেলে নান্দুর দোকানে বসতে হঠাৎ প্রিয়াঙ্কা হাজির। প্রিয়াঙ্কাকে দেখে নান্দু তো পুরো ভ্যাবাচাকা খেয়ে যায়, বলে, তুমি এখানে যে? আরে শপিং করতে এসেছে। শপিং মানে কি কিনবে? এখানে আলু ফুলকপি তো আর বিক্রি হয় না, তাই না? হ্যাঁ, তা ঠিক বলেছিস। এই বলে নান্দুর দোকানের সেলসম্যান ছেলেকে ডাক দিয়ে বলে, ছোট ম্যাম কি নিবে দেখাতো। তো প্রিয়াঙ্কা বলে, এটা কত টাকা? নান্দু তখন ছোটকে দাম জিজ্ঞাসা করলে ছোট বলে 250 টাকা। নান্দু প্রিয়াঙ্কাকে বলে, তুই 200 দেশ তাহলেই হবে। ছোট বলে, আরে ভাই 200-তে তো কেনাও নেই। নান্দু ইশারে ছোটকে যেতে বললে ছোট চলে যাই। তখন নান্দু বলে, তো বল কোনটা দিব, যেটা তোর ভালো লাগে। এটা সুন্দর না? হুম, সুন্দর। ছোটু ম্যামকে এটা প্যাক করে দে।
ছোট তখন সেটা প্যাক করতে নিয়ে গেলে প্রিয়াঙ্কা বলে, পরশু মডেল স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমি ভাবতেছি আমরা দুজনে। এর মাঝে নান্দুর শোনে কল আসলে নান্দু কলটা রিসিভ করে বলে, এক্ষুনি আসতে হবে? আচ্ছা আচ্ছা আসতেছি। এ বলে নান্দু ফোনটা রেখে প্রিয়াঙ্কাকে বলে, আর্জেন্ট একটা কল এসেছে, আমাকে যেতে হবে, তুমি আমার থেকে দুই শোনেস। এই বলে নান্দু কেটে পড়লে প্রিয়াঙ্কা তো রীতিমতো শক। সে কি বলতে চাচ্ছিল নান্দু সেটা শোনাও গুরুত্বপূর্ণ মনে করল না। সিনকাট হয়ে ভিড়ার কাছে আসলে দেখি সে নান্দুর টাকা ফিরিয়ে দিচ্ছে। নান্দু বলে, তোমার মাথা খারাপ হয়েছে? ভিড়া বলে, আমার না তোর মাথা খারাপ হয়েছে, পুরো মহল্লার মাথা খারাপ হয়েছে, সবাই ম্যামকে নিয়ে সন্দেহ করতেছে, ম্যামের চরিত্র খারাপ, সে এটা করে ওটা করে, পুরুষদের আকৃষ্ট করে। নান্দু বলে, আর এইসব সত্য না মিথ্যা এটাই তো তোনাকে তদন্ত করতে দিয়েছিলাম। ভিড়া বলে, তদন্ত করে দেখেছি এমন কিছুই নয়, সে খারাপ হওয়া তো দূরের কথা, আমি তো তার মতো ভালো মেয়ে আজ পর্যন্ত দেখিনি। এখন আমি অন্য সবার বাসার কাজ ছেড়ে দিয়ে তার বাসাতেই পার্মানেন্ট কাজ নিয়েছি। নান্দু সব মাথার উপর দিয়ে যাচ্ছে। ঠিক তখনই নান্দু খেয়াল করে, এ কি, ভিড়ার গলায় লাভ বাইট, মানে পীড়িতের কামড়। নান্দু তো রীতিমতো শখ। তো এই লাভ বাইট কে দিল আর ম্যামের আসল রসটাই বা কি, সেটা দ্বিতীয় পর্বে দেখতে পারবেন। স্ক্রিনে দেখুন দ্বিতীয় পর্বটি ভেসে উঠেছে, সেটিতে ক্লিক করলে দ্বিতীয় পর্বটি ওপেন হবে। তবে দ্বিতীয় পর্বে যাওয়ার আগে প্লিজ এই ভিডিওতে লাইক দিন এবং কমেন্ট করে জানান এই পর্বটি কেমন লেগেছে। তারপর টুপ করে দ্বিতীয় পর্বে চলে আসুন।